বলেছে যে এক লাখ টাকায় ঘোড়া একটি ঘোড়া বিক্রি করে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলো, উহা বারো হাজার টাকায় সরি এক লাখ কুড়ি হাজার টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে এটা আমাদের জানতে চাইছে। তো এক্ষেত্রে দেখো, তো এক্ষেত্রে শর্ট ট্রিকটা কীভাবে করবো দেখো, এখানে হচ্ছে এক লাখ টাকায় বিক্রি করেছে, তাতে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে সিপিটা কত এখান থেকে বের করে নেবো। তাহলে সিপি হচ্ছে সেভেন্টি ফাইভ আর এদিকে হচ্ছে হান্ড্রেড, তাহলে কাটাকুটি করলে এখানে থ্রি, এখানে হচ্ছে ফোর, তো এখানে হবে হচ্ছে চার লক্ষ বাই থ্রি। আর তাহলে আমাদের প্রফিট কত হবে? প্রফিট হবে ওয়ান টু জিরো এক লাখ কুড়ি হাজার বিয়োগ চার লক্ষ বাই তিন সমান সমান হচ্ছে, এইখানে মাইনাস চলে এসেছে, তাহলে মাইনাস ইন্ডিকেট করছে হচ্ছে এটা ক্ষতি হচ্ছে, তাহলে কতটা ক্ষতি হচ্ছে সেক্ষেত্রে আমরা দেখো এখানে যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে এখানে ক্রয় মূল্য হচ্ছে ফোর জিরো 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 পাঁচটা শূন্য আছে, এখানে তিন ইন্টু হান্ড্রেড, তাহলে হচ্ছে চারটে শূন্য, এখানে চারটে শূন্য কেটে গেল, থ্রি থ্রি কাটলো, তাহলে ফোর দিয়ে কাটলে এখানে হচ্ছে টেন টেন, তাহলে মাইনাস ইন্ডিকেট করছে কি মাইনাস টেন পার্সেন্ট ক্ষতি হচ্ছে। এটাকে আমরা যদি ডেসক্রিপটিভে করি তাহলে কী করবো, এখানে আমরা লিখবো যে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে একশো বিয়োগ পঁচিশ সমান সমান পঁচাত্তর টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো বাই পঁচাত্তর টাকা, আর এক লক্ষ টাকা বিক্রয় মূল্য হলে সরি দশ লক্ষ টাকা বিক্রয় মূল্য হলে একশো ইন্টু বাই পঁচাত্তর, এটা করলে হচ্ছে চার, এটা হচ্ছে তিন, এত টাকা হচ্ছে আমাদের কি হবে ক্রয় মূল্য হবে। তাহলে লাভ ক্ষতি, এখানে ক্ষতি যেহেতু হচ্ছে, ক্ষতি সমান সমান কী হবে চল চার লক্ষ বাই তিন মাইনাস এখন বারো লক্ষ টাকায় বিক্রি করবে, তাহলে এখানে দাঁড়াবে ছত্রিশ লক্ষ বাই তিন সমান সমান চার লক্ষ চল্লিশ হাজার বাই তিন, এত টাকা হচ্ছে ক্ষতি হবে। তাহলে শতকরা লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব হয়, তাহলে তিন টাকা ক্রয় মূল্যে ক্ষতি হয় তিন টাকা, এত টাকা ক্ষতি হচ্ছে। তাহলে এক টাকা ক্রয় মূল্যে ক্ষতি হবে তিন ইন্টু ইন্টু তিন, তিন তিন কেটে গেল, এখানে চারটে শূন্য আছে, এখানেও চারটে শূন্য কেটে গেল, এখানে কাটলে হচ্ছে টেন, তাহলে একের দশ টাকা। তাহলে এবার একশোর হিসাবে বিচার হবে, কারণ ক্রয় মূল্য সবসময় লাভ ক্ষতি সবসময় পার্সেন্টেজের ওপর হিসাব করতে হলে একশোর উপর পার্সেন্টেজ হিসাব হবে। তাহলে একশো বাই দশ সমান সমান টেন, তাহলে টেন পার্সেন্ট কী হবে, ক্ষতি হবে।